রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একদম সকাল সকাল গুড মর্নিং একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো সকালে ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়েই দেখো এই যে চলে এসেছে এখানে, এই যে বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ, এরা মাথায় করে নিয়ে গাছ নিয়ে এসছে। তো আমার দেখে তো প্রচণ্ড ভালো লেগেছে, আমি ভাবলাম চলো গাছ কিনি। তো তোমাদের দাদাভাই আবার রেগে যায় জানো তো, আমি কিছু কিনলে ও প্রচণ্ড রাগ করে, মানে ও যেগুলো কিনবে সেইগুলো। তো আমি ফোন করে বলছি দেখো ফুলের গাছ নিয়ে এসছে, এত ভালো লাগছে, আমি কিনবো, গোলাপ নেবো। আর গোলাপ তো সববারই ভালো লাগে জানো। তো আমাকে বকা দিয়ে বললো ঠিক আছে পরে নিও, ওদেরকে পরে আসতে বলো, আজকে আর কিছু কিনো না, যেহেতু টবগুলো দেখে টেকে রাখতে হবে, মাটি তো কেনা আছে, টব কিছুটা কিনতে হবে। তো আমার মনটা একটু খারাপ হয়ে গেল সকাল সকাল, বললাম তুমি যদি বলতে তাহলে আমি একটু গাছ কিনতাম। উফ, গোলাপ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা গাছই শুলো খুব খুব সুন্দর। তারপরে সকাল সকাল দেখো একটু চা খেতে হবে। এখন মোটামুটি চা খাওয়া কিন্তু বেশ বার হয়ে যাচ্ছে আমার। আমি একদম চা খাওয়া কিন্তু পছন্দ করি না, কিন্তু এই যে একবার খাওয়া হয় দুবার খাওয়া হয়, যা বিকেলেও কফি টফি বানিয়ে খেয়ে নিই, মানে চাটা এখন বেশ খাওয়া হয়। তো চাটা খেলাম, খেয়ে দিয়ে দেখো এখানে আমার যেহেতু মনটা একটু খারাপ হয়ে গেছে, আমি বললাম গাছগুলো নেব, বললো না নিতে হবে না, থাক একদিন অন্য দিন নেবো, রবিবার এখানে ঢাকুরিয়াতে আমাদের বাজারে গাছের দোকান বসে, বললো ওখান থেকে নিয়ে আসবো, নাহলে আমার বরের মানে তোমাদের দাদাভাইয়ের একটা দোকান চেনা আছে সেখান থেকে নিয়ে আসবো। তো একটু মনটা খারাপই হয়ে গেল, ধুর আমার পছন্দ হলো আমাকে আর কিনে দিল না বা বললো না কিনে নাও। যা হোক সব কিছু নিয়েই থাকতে হবে জীবনে, আমার যেটা পছন্দ সেটা হয়তো ওর না পছন্দ, কিন্তু কিনবো না সেটা বলেনি তোমাদের দাদাভাই, বলেছে ওটা একটু পরে কিনো, কোনটা গাছ লাগালে কি হবে না হবে বা কোথায় রাখলে দেখতে ভালো লাগবে একটু হিসাব করে নিতে বললো। তো যাই হোক মনটা খারাপ হয়ে গেছে, আমি ওদেরকে বললাম কালকে আসতে পারলে একটু এসো তোমরা, তোমাদের দাদাভাই থাকবে। তো বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো এদিক ওদিক দেখো ছেলে করছে, আমিও এদিক ওদিক করছি, ছেলেকে আবার পড়াতে হবে, পরীক্ষা চলছে, মানে কি বলবো আমি প্রচণ্ড এখন মানে মাথাটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না, মানে বিরক্ত বিরক্ত একটা ব্যাপার চলে এসছে। তো সকালবেলায় এই যে চাটা খেয়ে দিয়ে দেখো এই যে কাজগুলো থাকে মর্নিংয়ের যে কাজগুলো আমরা ডেইলি করে থাকি, তো সেই কাজগুলোই এখন তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আমি তো চেষ্টা করি তোমাদের সঙ্গে একটু সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার, আমার মনের কথা শেয়ার করতে। আমি কিন্তু আমার প্রত্যেকটা ব্লগে দেখবে একটু একটু করে মনের কথা কিন্তু শেয়ার করি তোমাদের সঙ্গে। আশা করি তোমাদেরকে হয়তো শুনতে ভালো লাগে। যারা আমাকে সত্যিকারের প্রচণ্ড ভালোবাসো তারা আমার কথা শুনতে ভালোবাসো, আমার কাজকর্ম দেখতে ভালোবাসো। আর আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে সুন্দরভাবে একটা বন্ডিং তৈরি করা, কারণ তোমরা হচ্ছে আমার পরিবার। আজ আমি যেই জায়গাটায় দাঁড়িয়েছি একমাত্র শুধু তোমাদের ভালোবাসাতেই দাঁড়িয়েছি। তো তোমাদের তো ভালোবাসা আমার মানে একান্ত দরকার সত্যি করে বন্ধুরা।
তো সকালবেলা এখন ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, মানে বেশ ভালোই ঠান্ডা লাগে, চাদরটা গায়ে দিতে হয়, প্লাস কম্বলও বার করা হয়েছে। এখন বিছানাটা বড্ড নোংরা নোংরা লাগবে, দেখবে শীতকালে চাদর থাকবে, কম্বল থাকবে, মনে হবে ভর্তি একটা ব্যাপার। পাখা চালাতেও হয়, মানে দুপুরের দিকে আমি আবার একটু পাখা চালাই, আবার রাত্রের দিকে যখন এলবি করি তখন আবার একটু পাখা চালাতে হয়। গরম ঠান্ডা মিশিয়ে এখন চলছে, বুঝছো তো। তো সেটা হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো কিছুটা জামা কাপড় আছে, সবগুলো ভাঁজ টাজ করছি, মানে সারাদিন, মানে আমি সারাদিন যেন টুকুর টুকুর করে কাজ করতেই থাকি, কাজের কোনো শেষ নেই। তো এখানে কিছুটা শাড়ি টাড়ি বের করেছি, যেহেতু বেরোবো আজকে একটু রাত্রে একটা জায়গা যাওয়ার আছে। জানি না ব্লগটা কতটা বড় হবে, বেশি বড় হলে হয়তো ব্লগটা আমি কেটে আবার পরে নেক্সট ব্লগে দেবো, কেন বড় ব্লগ তো তোমরা একে পছন্দ করো না। সত্যি করে একটু যদি ভালোবাসা দিতে না হয়তো আমার এই ভিডিওগুলো দু হাজার আড়াই হাজার হয়ে যেত, কিন্তু তোমরা ওই যে ভালোবাসা দাও না, এই কারণে আমি একদম পিছিয়ে পড়ছি। তোমাদের ভালোবাসার একান্ত প্রয়োজন সব সময় কিন্তু আমি বলে থাকি যে তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে হয়তো আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো। কিন্তু এইবার আমার কি বলো তো মনটা প্রচণ্ড ভেঙে গেছে, সত্যি কথা বলছি। তোমরা একবারও আমার ব্লগ ভিডিওগুলো দেখছো না ওয়াচ করে, আমার মানে মনটাই সত্যি খারাপ হয়ে গেছে। যা হোক, কোনো একটা দিন আস্তে আস্তে তোমাদের ভালোবাসার জায়গাটা দখল করব, সেটাই মনে মনে ভাবি। আর এমন কিছু খারাপ করব না যাতে আমার পরিবারের লোকজন দেখে আমাকে খারাপ বলুক। আমি আমার ডেলি লাইফস্টাইলটা তোমার সঙ্গে সঙ্গে শেয়ার করব, মনের দুঃখ সুখ সব কিছু যতটুকু বলতে পারবো ততটুকুই কথা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে একটা শাড়ি আছে, এটাও আমার দিদিভাই আমাকে দিয়েছিল। তো এই শাড়িটা ভাবছি পরবো না, কোন শাড়িটা পরবো আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমাদের দাদাভাইকে বলছি বলো না কোনটা পরবো কোনটা পরবো, তোমাদের দাদাভাই বলে যেটা খুশি সেটা পরে নাও। তো আমার ভালো লাগে না, সবসময় মনে হয় যে তোমাদের দাদাভাই এসে যদি বলতো এটা পরো বাবু এটা ভালো লাগবে, বা ওটা পরো এটা পরে তোমাকে বেশি এই জিনিসটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একদম আমি পাই না। এই জন্য প্রচণ্ড মন দুঃখ হয়ে যায়, খারাপ হয়ে যায়, ভালো লাগে না। ভাবি যে একটু মানুষটা যদি একটু আমাকে বুঝতো তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। যা হোক আমি বের করে রাখলাম। কিন্তু এই যে মাস্টার আছে আমার দাদাভাই কিছু বলে না তো কী হয়েছে, আমার ছেলে মেয়ে ওরে বাবা, মাম্মি তোমায় এটা পড়লে ভালো লাগবে না, মা তোমায় এটা পড়লে ভালো লাগবে না, তুমি এটা পড়ো ওটা পড়ো, মানে আমার এখন হয়ে গেছে এরা দুটো। সত্যি বাচ্চা জীবনে যে কত দামি, তো যারা মা হয় তারাই বুঝতে পারে। আমি চাই প্রত্যেকটা মেয়ে যেন মা হয়, প্রত্যেকটা মেয়েদের মা হওয়া দরকার, কারণ একটা বাচ্চা সত্যি করে একটা মানুষকে অনেক কিছু ভুলিয়ে রাখতে পারে, অনেক কিছু ভাবে রাখতে পারে। তো এই যে আমার বেটুকে দেখো পড়া দিয়ে দিয়েছি, আমি এদিকে বিছানাপত্রগুলো পরিষ্কার করছি, এদিক ওদিকের কাজ করছি, এই করছি, আর ওকে একটু একটু করে পড়াচ্ছি, আর এইভাবেই কিন্তু আমি বাচ্চাগুলোকে পড়াই। তারপর এখানে দেখো ফল যে দেয় আমাকে, আমাদের তো প্রত্যেক দিন ভাত টাত খাওয়া দাওয়ার পর আমি তো একটা ফল খাবোই, ফল না খেলে তো একদম ভালো লাগে না। তারপর দেখো দ্বিতীয় নাম্বার চা, তো দাদা এসছে, তো আমরা এখানে সবাই মিলে চা খাচ্ছি। আমি একটু চা মুড়ি খেতে কিন্তু খুব ভালোবাসি, আমার ভালো লাগে চা মুড়ি খেতে। তো এখানে মুড়ি নিয়েছি, এই দেখো দিদির সঙ্গে বকবক করে কথা বলছি আর চা খাচ্ছি।
আর ভালো লাগে না জানো তো, সত্যি বন্ধুরা বলছি, এই কাজ করতে যেন একদম বিরক্ত হয়ে যাচ্ছে। মানে কি যে বলবো তোমাদেরকে, মানে ভাবি যে ধুর কাজ করবো, তার থেকে শুয়ে বসে দিনটা কাটলেই ভালো হতো। মানে বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে, বাবের মানে ছুটি হয়ে যাবে অফিস, কিন্তু মায়েদের কোনো ছুটি নেই। মায়েদের সারাটা জীবন যেন কাজ কাজ কাজ, কাজ ছাড়া যেন অন্ধকার। তো ওদিকে তো দেখতেই পাচ্ছ রান্না বান্না বসে গেছে, এদিকে বাসনপত্র নিয়ে পড়ে গেছি। তো চলো আমার ডেলি যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে করতে থাকি। আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো যে একটা ঘরের বউ কতটুকু পরিশ্রম করে, মানে সারাটা দিন একদম নিঃস্বার্থভাবে কাজ করে যায়। কিন্তু আবার এদেরকেই বলে নাকি ঘরে বসে থাকো, কি কাজ তোমাদের, এই একটা শ্লোক কিন্তু শুনতে হয়। এটাতেই মাথাটা আমার হয়ে যায় গরম, যে এই তো কাজ, এই কাজ হচ্ছে তুড়ি মেরে হয়ে যাবে, কিন্তু যারা করে তারাই বোঝে এই কাজ তুড়ি মেরে হয় না কি হয়। মানে সত্যি কথা, মাঝে মাঝে আমার শাশুড়ি একটা কথা বলে জানো তো, যে এই কাজ এই তো আমরা তুড়ি মেরে করে দিই, কিন্তু সত্যি কথা বলছি তুড়ি মেরে কাজ করার মতো ক্ষমতা আমার নেই বাবা, সত্যি কথা। তো প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, এই জন্য মাথায় একটু তেল লাগাচ্ছি। অনেকদিন ধরে তেল লাগানো হয়নি, তো ভাবলাম একটু তেল লাগিয়ে নিই। তো এদিকে তেল লাগাচ্ছি, মেয়েকে বললাম পড়তে, সবাই মোটামুটি এদিক ওদিক করে দেখো পড়াশোনা করছে, আমি এদিকে দেখো জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিচ্ছি। তো চলো আমি কাজগুলো করি, আমার সঙ্গে থাকো। আরও কিছু জিনিস কিন্তু বাকি আছে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। সময় দন্তে স ম অন্তুস্ত।
সময় আমরা খুব মজা করি।
হুম
আমরা ম।
তো মোটামুটি অনেকটা কাজ করে চলে এসেছি কিচেনে। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, চিকেনের সাইজটা অনেকটাই বড় ছিল, এই জন্য ছোটো ছোটো করে নিলাম। হলুদ, লবণ আর ভিনিগার দেখো মিশিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে কী বলতো, চিকেনটা তাহলে অনেকটাই সফট হবে আর ভালো হবে। তো সবসময় আমি ভিনিগারটা দেওয়ার চেষ্টা করি, তাহলে খুব ভালো হয়। আর অনেকটাই চিকেন দুবেলার জন্য রান্না করে নিচ্ছি। তোমরা তো অনেকেই জানো, মানে বলেছি তোমাদেরকে আজকে আমি একটু বেরু বেরু করতে যাব, তো রাত্রে আবার ওরা কি খাবে, এই জন্য ভাবলাম চিকেনটা করে দিই, আর যদি পারে ওর বাবা রুটি নিয়ে চলে আসবে। তো কি আছে না আছে সব ফ্রিজটাকে ভালো করে গোছাগাছা করছি, মানে একা হাতে ছেলেকে পড়াচ্ছি প্লাস এই রান্না বান্না করছি, মানে সারাক্ষণ যেন আমি ঘুরতেই থাকছি, মানে ঘড়ির কাঁটা যেরকম ঘুরে না সেরকম হচ্ছে ঘুরতে থাকি। একটা বাড়ির বউ যে কতটা পরিমাণে পরিশ্রম করে তা আমরা কাজ করি তো আমরা বুঝতে পারি। তার সঙ্গে সঙ্গে এই ব্লগ করা, এই যে ইউটিউবে কাজ করা, তারা প্রচণ্ড পরিশ্রম করে। তোমরা যদি একটু সাপোর্ট করো না সবাইকে, সত্যি কথা তোমরা সাপোর্ট করছো আমি জানছি, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমাকে তো প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদেরকে সবসময় বলি একটু ভিডিওগুলো আমার দেখো, তাহলে আমি প্রচণ্ড খুশি হব। তোমরা পুরো ব্লগটা দেখছো না, আমার প্রচণ্ড মন খারাপ হয়ে যাচ্ছে, আমি এত কষ্ট করে বানাচ্ছি, তোমরা দেখতে চাইছো না, মনটা সত্যি করে আস্তে আস্তে যেন ভেঙে যাচ্ছে। অনেক ফ্রেন্ডরাই আছো যারা আমার রেসিপি ব্লগ দেখতে চাও, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চিকেন তো তোমরা মোটামুটি সবাই বানাতে পারো, তো আমি যেভাবে চিকেনটা বানাই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিলাম, তার মধ্যে চিনি দিয়েছি, চিনি দিলে না কালারটা খুব সুন্দর হয়। তার মধ্যে এখানে দেখো লঙ্কার পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে। চিকেন কিন্তু সবসময় লাল লাল হবে আর ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগে। কিন্তু আমার বাচ্চারা তো একদম ঝাল খেতেই পারে না, এই কারণে আমারও চিকেনে ঝাল টাল খাওয়া হয় না। মাঝে মাঝে মন চায় যে একটু ঝাল করে চিকেন বানাই, তো ছেলে তো হুয়া হুয়া করবে, এই জন্য আর ওর জন্য বানানো হয় না। তো এখানে কিছুটা ভেন্ডি ছিল, তোমাদের দাদাভাই প্রচণ্ড সবজি নষ্ট হলে আমাকে প্রচণ্ড বকে, বলে তুমি কিছু দেখতে পারো না, সারাদিন ফোন ঘাটো, এই ওই সেই, সারাদিন কী করো তুমি? আমাকে একটা কথাই বলে, সারাদিন তুমি কী করো? তো আমি না মাঝে মাঝে বলি আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো, সারাদিন আমি কী করি, আমি যে সারাদিন সকাল থেকে ঘুম থেকে উঠে যে কী কী করি, যে ঝটপট করে রান্না করে তোমাকে খেতে দিই, প্লাস বাবুদেরকে রেডি করা, বাবুদেরকে পড়াশোনা করা, সব কিছু তো আমি একাই করি, তুমি কি করো? মাঝে মাঝে এই নিয়ে জানো তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রচণ্ড ঝগড়া হয়। আমি বলি জানো তো এইসব কথা বলো না, আমার মন খারাপ হয়ে যায়, তুমি আমাকে জানো না আমি কি করি সারাদিন, তুমি কি করে বলো আমি সারাদিন কি করি না? মানে সত্যি কথা জানো তো মাঝে মাঝে খুব মানে কষ্ট হয় যে মনের মতো যদি মানুষ না হয় না, সত্যি জীবনে কিচ্ছু সুখ থাকে না। একমাত্র মনের মতো মানুষ থাকলে জীবনে সর্বসুখ পাওয়া যায়, মানে এটা হচ্ছে ভগবানের গিফট। সত্যি কথা, যাদেরকে দিয়েছে তাদের জীবনটা আলাদা, যাদেরকে দেয়নি তাদের জীবনটা আর একটু আলাদা, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সেই ভালোবাসা তো থাকবেই, সংসার তো থাকবে, ছেলে মেয়ে তো থাকবে, তারা কোথায় যাবে?
এখানে যে কাজগুলো ছিল টেবিল ফেবিল পরিষ্কার করা, তো এখন সেগুলো করছি। আর মনের মধ্যে একটা আনন্দ, জানো তো কী যে আনন্দ হচ্ছে কি বলবো, মানে একটু ঘুরু ঘুরু করতে যাবো বাইরে, সবসময় বাড়ির মধ্যে থাকি তো ভালো লাগে না, আজকে একটু বেরোবো, এটার জন্য একটু মনটা আনন্দ। তো ওই ব্লগটা তোমাদেরকে পরে দিয়ে দেবো, এটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা তো বড় ব্লগ ভিডিও দেখতে চাও না, এই জন্য প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। তো চলো আমি এই কাজগুলো করে নিই। আর আজকে ভাবছি একটু বেরোবো, তো একটু মুখটাও ভালো করে সুন্দর করে ক্লিন করতে হবে, বিয়ে বাড়ি বলে মানে কথা, তাই না বলো। তো এখানে রান্নাটা প্রায় হয়ে এসছে, দেখো ভেন্ডিটাও এখানে ভাজা হয়ে গেছে। সবজি নষ্ট হলে তোমাদের দাদাভাই বকে, বললাম না। তো এখানে চিকেনটা দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটো সস দিয়েছি, যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে হচ্ছে ফোনটা ধরে আছি। অনেক কষ্ট করে কাজ করি, তোমরা যদি একটু মানে একটু সাপোর্ট করো না, অনেকটা এগিয়ে যাব। এখানে একটা আম ছিল, বেশ পাকা আম, তো প্রচণ্ড টক, পাকা মানে মিষ্টি হলে খেয়ে নিতাম, তো ভালো একটু চাটনি করে নিই। তারপরে এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো গোছগাছ করতে, তো চলো কাজগুলো করি।
তো স্নান করে চলে এসেছি একদম পুজোর রুমে। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, যতই গিজারের জলে স্নান করে আমার ঠান্ডা জানো তো বন্ধুরা একদম ভালো লাগে না, প্রচণ্ড হু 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 করি, মানে স্নান করার পর যে আমার কী কষ্ট হয় একমাত্র ভগবান জানে, আর একমাত্র আমার মা জানতো। আমার মা তো প্রত্যেক দিন এই স্নান করা নিয়ে অশান্তি হতো, বলে এই শীতকাল এলেই তোকে আর টিকি পাওয়া যায় না। স্নান করতে ভালো লাগে সত্যি কথা, কিন্তু ওই যে স্নান করে এসে হু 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 করি, এটা আমার একটুও ভালো লাগে না। তার মধ্যে আবার পা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, যতই মানে ঢাকা নিয়ে থাকি না কেন আমার পা না কিছুতেই গরম হয় না, পুরো বরফ। মানে অনেক কষ্ট করে, এখন তো হট ব্যাগ হয়ে গেছে, কোনো অসুবিধা হয় না, পায়ের মধ্যে আমি ওটা রেখে পাটা গরম করে নিই, তারপরে ঘুমু ঘুমু করি, মোজা পরে তো একদম ঘুম আসে না। মানে এই ঠান্ডা এলে না আমার মায়ের কথা প্রচণ্ড মনে পড়ে। আমার মা না প্রচণ্ড আমাকে ভালোবাসতো, ওরে বাবা। হ্যাঁ, আমার দিদিও আমায় প্রচণ্ড ভালোবাসে, আমার থেকে অনেক দূরে থাকে, ওর জন্য মন খারাপ করে। কি করবো বলো, যাওয়া আসা তো করা সম্ভব না না। তো এখানে যে ঠাকুরের জামাগুলো ছিল তো সেগুলো পরিষ্কার করে মেলে টেলে দিলাম। দেওয়ার পর এখন আমার গোপুসোনাকে স্নান করাবো। আর গোপুসোনাকেও গরম জলে স্নান করাতে হয়, কেন ঠান্ডা পড়ে গেছে বুঝতেই পারছো। আমরা গরম জলে স্নান করবো, গোপুসোনা গরম জলে করবে না, এটা তো হতে পারে না, না তাই না বলো? দেখো আমি কিন্তু ভক্তি ভরে আমার মতো করে পুজো করি। আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমার শরীরে ক্ষমতা থাকবে, ততদিন আমি এভাবে আমার গপুকে আদর করে যাব, পুজো করে যাব। আমি মনে করি যে এদের সঙ্গে থাকলে না আমার মনটা অনেকটাই ভালো থাকে। হয়তো অনেক কিছু জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, মনের মধ্যে অনেক কষ্ট দুঃখ চাপা রাখি, মানে যেগুলো বলার নয়, অনেক দিক থেকে আঘাত পেয়েছি, দুঃখ পেয়েছি, মানে পরিবার থেকেও অনেক কিছু দুঃখ কষ্ট পেয়েছি, সব কিছু মেনে নিয়েছি, মনকে বুঝিয়ে নিয়েছি যে ওপরওয়ালা আছে, তার বিচার করবে। ওপরওয়ালা মানে যদি আমি সত্যি ভালো হই তাহলে ওপরওয়ালা কিছু না কিছু আমার জন্য ভালো ভেবে রেখেছে, এটাই মনের মধ্যে ভাবি আর এটা মনের মধ্যে রেখে দিয়েছি। তো গোপুসোনাকে দেখো স্নান টান করিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ খেজুরটা এখানে গোপুসোনাকে দিই, তো এখানে আদর করছি, দেখতেই পাচ্ছ আমার গোপু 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 সন্তু, আমার সন্তু গোপু। তো তারপর এখানে দেখো ফল টলগুলো কেটে কুটে দিচ্ছি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু কিছু বানিয়ে দেবো। আমার এই ইন্ডাকশানটা খারাপ হওয়ার পর থেকে না মনটা প্রচণ্ড খারাপ, জানো তো। তোমাদের দাদাভাই এনেই দিচ্ছে না, মানে এত বলছি এনে দাও এনে দাও, মানে একটুর জন্য না ঝগড়া হয় প্রত্যেক দিন যে তুমি একটু বাড়ির কাজ করো না, একটা ইন্ডাকশান ঠিক করতে দিয়েছি সেটাও এনে দিতে পারো না, মানে ভালো লাগে না, মনটা তো খিচিবিচি হয়ে যায় জানো। তো এখানে দেখো পুজো টুজো করলাম, পুজো টুজো করার পর খেতে চলে এসেছি। বুঝতে পারছো তো সারাদিন আমি যে কি করি, তোমরা যদি আমার ভিডিও না দেখো না বুঝতে পারবে না। তো আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, তাই না? ভালো লাগলে কি করবে বলো তো, একটু আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তারপর এখানে দেখো যে বাসনপত্রগুলো ছিল, রান্নাঘরটা মোছা হয়নি, সেই রান্নাঘরটা মোছামুছি করছি। আর একটা জিনিস, আমি এই যে ভাত টাত খাই না, বাসন টাসন মাঝে এই এই ম্যাক্সি পরে বা যেই ড্রেস পরে থাকি না কেন, এটা পরে আমি আর থাকি না কেন, আমার গপুকে হাতে নিতে হয়। আমি ভাত খাওয়ার পর ব্রাশও করে নিই জানো তো, মাছটা যেদিন খাই সেদিন তো মাস্ট করি, আর ধরো যেদিন নিরামিষ খাই সেদিন হয়তো করি না, কিন্তু মা আমি মাছ মাংস যাই না খাই না কেন আমি ব্রাশ করে নিই, কারণ আমার গোপুসোনাকে ধরি, আদর করি। দেখো যতটুকু মন চায় আমি ততটুকু ভাবেই করব, তো যতটুকু পারবো ততটুকুই করে যাব। তারপর দেখো একদম ফ্রেশ হয়ে এই যে আমার ছেলেকে চলে এসেছি পড়াতে, যেহেতু পরীক্ষা আমি থাকবো না। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো আজকের জন্য বিদায় নিলাম, পরে আবার নেক্সট একটা ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করি তোমরা একটু আমার সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। Tata, bye bye, love you friend.